ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামায়াতের অভ্যন্তরীণ নির্বাচনে সর্বোচ্চ ভোট এনে আগামী কার্যকালে ২০২৬ থেকে ২০২৮-এর জন্য পুনরায় আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনের প্রক্রিয়া ও ফলাফল। ভোটগ্রহণ অনুষ্ঠিত হয় নভেম্বর থেকে ২৫শে অক্টোবর, সারা দেশে রুকনদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে। নির্বাচনের মোট ফলাফলে শফিকুর রহমান সর্বোচ্চ ভোট পান ও প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করেন। ৩ বছর মেয়াদের জন্য এই পদে দায়িত্ব নেওয়া হবে। ব্যক্তি ও রাজনৈতিক পরিচিতি। শফিকুর রহমান ১৯৫৮ সালের ৩১শে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি মেডিকেল পেশায় নিয়োজিত ছিলেন। এমবিবিএস সহ শিক্ষাগত যোগ্যতা রয়েছে। রাজনৈতিকভাবে তিনি ছাত্রজীবন থেকেই সক্রিয় ছিলেন। ১৯৭৩ সালে শিক্ষার্থী সংগঠন থেকে রাজনীতিতে যুক্ত হন। বিষয়বস্তু ও প্রেক্ষাপট। জামায়াতের অভ্যন্তরীণ নির্বাচনে এই ধরনের গোপন ব্যালটের মাধ্যমে পুনরায় শীর্ষ নেতৃত্ব নির্বাচনের ঘটনা দলের স্থিতিশীলতা ও অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়ার দিক থেকে গুরুত্ব বহন করে। নির্বাচনের সময় ভোটের সংখ্যা বা প্রতিদ্বন্দ্বীর নাম অবশ্য প্রকাশ করা হয়নি। শফিকুর রহমানের পুনর্নির্বাচন জামায়াতের জন্য একটি নতুন কার্যকারী মেয়াদ ও সম্ভাবনার সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে, বিশেষ করে দলের অভ্যন্তরীণ পুনর্গঠন ও আগামী জাতীয় রাজনীতিতে অবস্থান নির্ধারণের দিক থেকে।